Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে poushparbon, তোমাদের সকলের পৌষ পার্বণের দিনটা কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো পিঠে খাওয়ার তোড়জোড় কাল থেকে শুরু হয়ে গেছে, যদিও বা আমি কালকে কোনো ভিডিও করিনি।
বাকি সারাদিন কি করেছি না করেছি সমস্তটাই তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো। আমি সেম ইন্ট্রো দিয়েই দুটো ব্লগই শ্যুট করছি আর কি, যেহেতু একই দিনে ভিডিও তাই। তো দেখো সন্ধেবেলায় মা এখানে গপুকে তিলা কদমা দিয়ে পুজো দিয়েছে। তো বাবা না আর কি আগের দিন আনতে ভুলে গেছিলো, দুপুরবেলা এনে দিয়েছে, তো সেই জন্য সন্ধেবেলায় আর কি তিলা কদমা দিয়েছে। আর আমাদের এটা নিয়মে দিতে হয় যে ঠাকুরকে প্রথমে তিলা কদমা দিয়ে পৌষ পার্বণের দিন তিলা কদমা সবাইকে একটু হলেও মুখে দিতে হয়। তো সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়ার পরে মা এই যে চা বানিয়ে নিয়ে আসলো। তো এখন আমি আর মা চা আর এই যে বন খেয়ে নেব, তারপরে আমাদের পিঠে পুলির মেন আয়োজন শুরু করব। তো তখন না 6টা বেজে গেছিলো, আর এর আগে যেদিন আমাদের পিঠে বানানো হয়েছিল সেদিন 6টার মধ্যে আমাদের প্রায় হাফ বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তো তাই আর কি মা বলছিল যে আজকে তো এখনও শুরুই করতে পারলাম না, কখন যে শেষ হবে তার তো ঠিকই নেই।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন হবে আমাদের সমস্ত পিঠের জোগাড়পাতি, মানে পৌষ পার্বণের যে পিঠে, অনেকে মানে বেশিরভাগ সবাই যারা আর কি গ্রামের দিকে থাকে, যাদের গরু বাছুর আছে, তারা সকালের দিকে বানায়। আমাদেরও এর আগের বার সকালবেলাতেই হয়েছিল। আর আজকে হচ্ছে সারাদিন মেনলি আর কি মা একটু ব্যস্ত ছিল, মা বাবা দুজনেই, তো ওর জন্য সকালবেলা পিঠে হয়নি। আমাদের এখন থেকে হবে পিঠে। এখন সন্ধে হয়ে গেছে আর আমাদের চাটা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি পিঠের জোগাড়পাতি আমি আর মা মিলে, মানে মা অলরেডি স্টার্ট করে দিয়েছে, কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করব, আর আমিও আর কি একটুখানি মাকে হেল্প করে দেব। তো চলো দেখি কি কি পিঠে হয় না হয়, আর তোমাদের কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে পৌষ পার্বণের দিন কমেন্টে জানিও।
এই দেখো এখানে মা হচ্ছে, মা ওটাকে কি বলে মামলেট পিঠাটাকে, ও মা এখানে ওই পাটি জোড়ার জন্য আর কি ক্ষীর বানাবে, তো ওটারই এখানে চিনিটাকে ভেজানো আছে যাতে কি গুলে যায়।
ক্ষীরের চিনি না, ওইটা গোলা বানাবে।
তো
ক্ষীরে আবার চিনি ভিজা রাখে মানুষের সুন্দর করে।
ও আচ্ছা, এটা দিয়ে ওই আর কি পাটি জোড়ার যে গোলাটা হয় ওটা হবে, তো ওটার জন্য এখানে চিনি ভেজানো আছে যাতে কি চিনিটা গুলে যায়। আর হচ্ছে সরো সরো, এই যে এখানে হচ্ছে গুড়টা জাল দিয়ে রাখা আছে, এটা আমাদের ওই ভেজানো পিঠাতে যাবে এই দুধের সাথে, মানে ওই ভেজা, ওটাকে কি বলে, ভেজা সাদা পিঠে, চিতোইপিঠে ভেজা আর কি, তো ওটাতে যাবে গুড়টা, আর কিছুটা ক্ষীরেও যাবে।
এটা গুড় গুড়।
এই দুধটা আর কি হাফ হাফ হবে, হাফে আর কি ওই পিঠে ভিজবে আর হাফ দিয়ে ক্ষীর হবে। আর এখানে চলছে ক্ষীরেরই প্রিপারেশন।
চিতোই হবে এটা দিয়ে। এখন আমার নামটা মনে পড়লো তাই ফুলফিল করলাম আর কি। তো হ্যাঁ, এটাই। তো এই পিঠে পুলি নিয়ে না আমার খুব একটা আইডিয়া নেই, যে কারণে আমি উল্টোপাল্টা আর কি বলছিলাম, মা আবার সেগুলো ঠিকও করে দিচ্ছিল।
আর এই হচ্ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত উনান, যেটা কিনা বছরে এক থেকে দুবারই বের হয়। তো এটাও বেরিয়েছে। আর এটার না ওই আমাদের ঘরগুলো ভাঙাভাঙির সময় এই ঝিকগুলো ভেঙে গেছিলো, তো এই ঝিকগুলো মা আবার ওই মাটি দিয়ে জুড়েছে। মানে অনেক দিনের উনুন তো, এটা আর কি খুব একটা ভালো অবস্থা নয়, তবুও আমাদের ওই দু একদিনের জন্য কাজ চলে যায় আর কি। আর এই হচ্ছে চিতোই পিঠের স্বাদ, যেটা আপাতত ফাঁকাই রাখা আছে। এই হচ্ছে আমাদের চালের গুঁড়ি, যেটা কালকেই করে রাখা হয়েছে। আমি আর মা মিলে কালকে সন্ধেবেলা থেকে এগুলো করেছি, মানে গুঁড়িটা করেছি আর কি। আর এই যে এইগুলো কাদের নিয়মের মধ্যে আছে বলো তো, যে এই পৌষ সংক্রান্তির দিন এগুলো খেতে হয়। আমাদের আজকে এগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে, মানে সন্ধেবেলায় বাবা দুপুরবেলায় নিয়ে এসছে আর সন্ধেবেলাতে গপুকে দেওয়া হয়েছে। এই হচ্ছে ক্ষীর, জলের মধ্যে চিনি লবণ, তার মধ্যে দুধ। আর আমাদের ক্ষীর হচ্ছে ওই নারকোল দিয়ে যেটা ক্ষীর হয় ওটা আমাদের চলে না, তো আমাদের মেনলি এই ক্ষীরটাই হয়, দুধের ক্ষীর যেটা। তো হ্যাঁ, দুধ কম জন্য দুধের মধ্যে জল মিশায় এই সাপ্লিমেন্ট ব্যবস্থা। এবার এটার মধ্যে চালের গুঁড়া দিয়ে দিবা, এটার মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিলে ওইটা জমে যাবে আর কি, ক্ষীর ক্ষীর হয়ে যাবে। তো ওই ক্ষীরটা দিয়েই আমাদের মেনলি পাটি জোড়াও হয়। তারপরে ওই যে আমার সেদ্ধ পিঠাটাকে কি বলে, হ্যাঁ, আর ওই কলি পিঠাও এটা দিয়েই হয় আমাদের। আমাদের ওই নারকোলের যেটা পুর হয় ওটা আর কি আমাদের বাড়িতেও চলে না, আর কেউ পছন্দও করে না। আর এটার মধ্যেও মাঝে নারকোল দেওয়া যায়, কিন্তু ওই নারকেল দিলে না দুধটা আর কি জমে যাওয়ার ই থাকে, তো ওই জন্য কখনো দেয় কখনো দেয় না, এই আর কি ব্যাপার।
আর নারকোলের যেটা পুর হয় না ওটা বেসিক্যালি আমারও পছন্দ নয় আর কেউই পছন্দ করে না, কিন্তু এই ক্ষীরটার মধ্যে নারকোল কোড়া দিলে ওটা আবার বাবা খুব পছন্দ করে, কিন্তু আমার নারকোল জিনিসটা না একদমই ভালো লাগে না। তো দেখো মা আর কি ওই একটুখানি চালের গুঁড়ি বাটিতে গুলে নিয়ে এলো। এবার এই দুধটাতে, দুধ আর জলটাতে এই চালের গুঁড়িটা দিয়ে দেবে, তাহলে দুধটা ঘন হয়ে যাবে আর একটু ক্ষীর ক্ষীরও হবে। আর তারপরে এটার মধ্যে গুড় দেবে, এলাচ দেবে, সমস্ত কিছু দিয়ে একটা ক্ষীর প্রিপেয়ার করা হয়। যদিও বা আমি ক্ষীর পিঠে বা এরকম মিষ্টি জাতীয় জিনিস খুব একটা পছন্দ করি না আর খাইও না খুব একটা, তো যাই হোক তবুও আর কি ওই দেখার স্যাটিসফ্যাকশনের জন্যই বলতে পারো নারকেল কোড়া দেওয়া হয়নি আমার দেখার স্যাটিসফ্যাকশনের জন্য। আর তাছাড়া বাড়িতে না ওই নারকেল ছিলও না। আর এদিকে মায়ের কাণ্ড দেখো, একদিক দিয়ে ক্ষীর নাড়াচ্ছে আর একদিক দিয়ে দু হাতই আর কি কাজে লাগিয়ে দিয়েছে। দুধ জাল করতে বসিয়েছিল সেটা নাড়াচ্ছে, নয়তো দুধটাও পড়ে যাবে আর ক্ষীরটা না নাড়ালে ওটা আর কি ঘন হয়ে যাবে। তো দেখো এখানে মায়ের ক্ষীরটা ঘন হয়ে এসেছে আর আমাকে বললো যে দুটো এলাইচি এনে দে, তো আমি এখানে দুটো এলাইচি গুঁড়ো গুঁড়ো করে এই এটার মধ্যে দিয়ে দিলাম।
এই দেখো আমাদের সাদা ক্ষীর লাল হয়ে গেছে, মানে গুড় দেওয়া হয়েছে আর কি, এর জন্য লাল হচ্ছে। আর হয়ে গেছে এখন ক্ষীরটা এই থালাতে নামানো হবে। তো ক্ষীরটা নামানোর পরে এখানে দেখো পাটিসাপটার ওই ব্যাটারটা রেডি করছে। চিনি গোলা জলের মধ্যে একটুখানি দুধ, চালের গুঁড়ি আর হচ্ছে গুড় পরে দেবে আর কি। তো দুধ আর চালের গুঁড়িটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে দেখছে মা যে ঘন হয়ে গেল কিনা। তো এটার মধ্যে আটা তারপরে সুজি এই সমস্ত দেওয়া যায়, তবে হ্যাঁ আমাদের আটা বা সুজি কোনোটাই দেয়নি, কিন্তু পিঠেগুলো বেশ ভালোই হয়েছিল। তো ওইদিকে সমস্তটা রেডি হয়ে গেছে পাটিসাপটার। আর এখানে মা আমাকে বললো কি তুই চিতই পিঠের গুঁড়িটা আর কি ঘর থেকে নিয়ে আয়। তো আমাদের দুটো পিঠেই হবে আর কি। তো এই চিতই পিঠেটা তো হতোই, কেন কি ওটা আমার ফেভারেট, আমি ওই একটা পিঠেই খাই। আর পাটিসাপটাটা হচ্ছে আমার না পাটিসাপটা বানাতে ভীষণ ভালো লাগে, ওই মামলেট মামলেট ব্যাপারটা পেঁচানো ওই জিনিসটা খুব ভালো লাগে। আর এই চিতই পিঠেতে কিন্তু প্রচুর গুঁড়ি লাগে, তো এই দুটো আইটেমের পিঠের জন্যই আমাদের অতগুলো গুঁড়ি করা হয়েছে। আর আমি দেখো এতগুলো গুঁড়ি নিয়ে যাচ্ছি, তো এটাতেও হবে না, মা আবার পরে আমাকে পাঠিয়েছিল যে আরও খানিকটা গুঁড়ি নিয়ে আয়, কেন কি এখান থেকে কিছুটা ওই পাটিসাপটার ব্যাটারটাতেও দেওয়া হয়েছে।
এ দেখো এখানে লাইন লাইন করে পাটি জোড়া সবার কি রেডি। এটা গোলা, এটা ক্ষীর, আর এই ব্রাশ, আর এটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এটার সাথে আরও যন্ত্রপাতি ছিল, মানে যন্ত্রপাতির সাথে এটা ফ্রি ছিল। তো হ্যাঁ, এইগুলো এখন কাজে লাগে। এটা ফার্স্ট টাইম আমি ইউজ করব, দেখি কীরকম কি। আর এই বাটিতে তেল, কিন্তু যেটাতে বানাবো সেটাই এখনো বসানো হয়নি। এসে গেছে আমাদের যেটার মধ্যে বানানো হবে সেটা। আর এই হচ্ছে আমার সেট আপ। মার সংসার নিয়ে মা ওইদিকে সেপারেট হয়ে যাবে, উনানে।
চামচ এখানে চামচ দিস না।
গাইস এই দেখো তেল ব্রাশ করতে গিয়ে ব্রাশের অবস্থা, মার কথায় লুলু লুলু। এটা কেন হলো কেউ জানলে জানাবে তো আমাকে। এগুলো আমি অনেককে দেখেছি এগুলো দিয়ে ব্রাশ করতে গিয়ে।
পাগল পাগল ছাতা মাথা কিনে ওইটা লুলু করে ওইটাও তুলবে দেখ।
এইটা কেমন
ছাড়! যা দেখে দুই চোখে তাই
এটা কেন হলো? আমাকে প্লিজ কেউ জানাবে। ইমা, আমার প্রথম পিঠা দিতে যাই এরকম অবস্থা। এ বাবা, ও মা, কি অবস্থা দেখো খালি একবার ব্রাশটা,
তার থেকে আমাদের এই ব্রাশটাই ঠিক আছে।
বেগুন ব্রাশ, বেগুন ব্রাশ নিয়ে আসছে মা।
এই বেগুনটা বেশি হইল না,
এখন মামার দেশি জোগাড় নিয়ে আসছে বেগুন। এ বাবা, এই দেখো এখানে সব গইলে গইলে পড়ে আছে আমার ব্রাশের মাথা মুন্ডি। আমি কিনি নাই মা, এটা ফ্রি দিয়েছে।
তার থেকে আমাদের এই ব্রাশই ঠিক আছে।
বেগুন ব্রাশ, লুলু লুলু ব্রাশ।
যা দেখে তাই কিনবে না দে।
নাও নাও দেও তুমি তো, আবার কি হয়ে যাবে। আরে ঘুরাও তাড়াতাড়ি। এই তো হয়েছে তো আমাদের প্রথম পাটিসাপটা গাইস।
এটা যখন পুরোটা হবে তখন এগুলো এই এটার মাথাও তো লুলু লুলু, সবই লুলু লুলু, এটার মাথাও লুলু লুলু, ভালো হয়ে যান। সব লুলু লুলু মাথা জিনিসপত্র নিয়ে বসে
তোমার যদি সবকিছু লুলু লুলু করে, আমার কি দোষ? তোমার চামচ লুলু লুলু করে, তারপর বাবা কোথায় তোমার লুলু লুলু চামচটা একটু দেখাও।
বুঝে এগুলো
কই গেল আমার? এই বাবা, এই যে, এই যে, এই দেখো, এই যে বলে লুলু,
তখন মনে
এই দেখো লুলু। এই দেখো, এটা হচ্ছে আমার প্রথম পিঠা, এটা আমার সেকেন্ড পিঠা, এটা হচ্ছে মার বানানো পিঠা। তো এই হচ্ছে আমাদের পাটি জোড়া। আরো পরপর কয়েকটা বানিয়ে নিই, তারপরে আবার একদম থালা ভর্তি করে আসছি।
2,000 years later.
তো দেখো এখানে আমার পাটিসাপটা বানানো কমপ্লিট। এরকম দুথালা পাটিসাপটা হয়েছে, একটা একদম ভালো আর কতগুলো একদম ভেঙে গেছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি সত্যিই জানি না যে ওই ব্রাশটা স্প্যাচুলাটাও না ওরকমই হয়েছিল।
মানে পুড়ে গেছিলো মাথাটা, কিন্তু এরকম কিন্তু আমি অনেককে ভিডিওতে ইউজ করতে দেখেছি। তো সেই জন্যই একটা ম্যাশারের সাথে না এগুলো কম্বোতে ছিল, তো আমি অর্ডার করেছিলাম। কি জানি কেন এরকম হলো। আর মা আর আমি মিলে যদি কোনো কাজ একসাথে করতে যাই আর সেখানে যদি এরকম ছোটোখাটো কিছু ব্লান্ডার হয়, সেগুলো নিয়ে যে আমরা কত হাসাহাসি আর মজা করি, তারই ছোট্ট একটা গ্লিমস তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা একদম আনকাট পার্ট ছিল, তো তোমাদের কীরকম লাগলো জানিও। যদিও আমার হাসিটা ভীষণই বিচ্ছিরি, ওটাকে ইগনোর করে তোমাদের কীরকম লাগলো সেটা জানিও। কিন্তু হ্যাঁ, আমি আর মা অনেক মজা করে একসাথে এরকম হাসাহাসি করতে করতে একসাথে কাজ করি, মাঝে মাঝে যখন করি আর কি আমি কাজ। আর মা এদিকে অনেকক্ষণ থেকে ওই বানাচ্ছে চিতোই পিঠে, ওই যে সাদা সাদা, এই দেখো, এই যে এতগুলো হয়ে গেছে, আরও হচ্ছে ওখানে উনুনে। এই পিঠাটা না গ্যাসের থেকে উনানে বেশি ভালো লাগে, মানে উনানেরটাই আর কি বেস্ট, গ্যাসে একদমই ভালো হয় না, কেমন একটা নেতা নেতা টাইপ হয়। তো হ্যাঁ, আর এইগুলো হচ্ছে, ও দুধেও ভেজানো হয়ে গেছে, এই দেখো কতগুলো আবার দুধেও ভেজানো হয়ে গেছে, এইটার মধ্যে গুড় যাবে লাস্টে। এই হচ্ছে আমাদের পিঠে পারবো নাও, আসিয়াই খানা দানা শুরু। একবারে থালা নিয়ে বসে পড়ছে, দেখো দেখো দেখো, পুরা ক্ষীরের থালা নিয়ে বসে পড়ছে, সাথে আবার গুড়িও আছে, আর এইটার পুরা গামলা। হায় হায়।
তো বাবা এই জাস্ট আর কি দোকান থেকে এলো, আর আমার ওই পাটিসাপটার একটুখানি ক্ষীর বেঁচে গেছিলো, মা বললো যে ওটা দিয়েই তাহলে এই চিতোই পিঠে খাও।
এই ক্ষীর দিয়ে বলো বা এমনি ঝোলা গুড় দিয়ে কিন্তু চিতোই পিঠে বেশ ভালো লাগে। আর আমার সব থেকে ভালো যেটা লাগে সেটা হচ্ছে চা দিয়ে চিতোই পিঠে।
এই দেখো সমস্ত পিঠে দুধে ভেজানো কমপ্লিট। এখন এই যে গ্যাসে বসিয়ে ভালো করে জাল দেওয়া হবে। জাল দিয়ে এটার মধ্যে গুড় দিয়ে আর কি নামিয়ে রাখা হবে। আর এই পিঠেটা বেসিক্যালি কালকে খেতে বেশি মজা হবে, কেন কি দুধটা ঢুকবে, দুধ ঢুকতে একটু টাইম লাগে ভেতরটায়। আজকেও খাওয়া যাবে, কিন্তু আজকে ওই ব্যাপারটা হবে না, কালকে যে ব্যাপারটা হবে। আর পিঠে অলওয়েজ বাসি বাসি বেশি ভালো লাগে, আমার তো তাই লাগে।
তো এই দেখো এখানে উনান জ্বলছে, মা আবার বদ বুদ্ধি করে একটা খড়ি দিয়ে রেখেছে। আর এই যে সমস্ত পিঠে হয়ে গেছে। চিতোই পিঠেগুলো না এই ঝাল ঝাল ব্যাপারটা বেশ ভালো লাগে, কিন্তু এবার এই ঝাল ঝাল পিঠেগুলো তো একটা ভালো হয়নি। আর এই দেখো এখানে পুরো সমস্ত কিছু কমপ্লিট। মা ওইদিকে গেছে ধোয়াধুয়ি করতে, ওখানে আমাদের বাসন ধোয়াধুয়ি সমস্ত কিছু হয়। তো এই হচ্ছে আমাদের পিঠে। তো মা ওইদিকে বাসনগুলো বের করতে করতে না আমি এখানে দুধ চিতোই পিঠে যেটা, এটাকে ভালো করে ঝাল দিয়ে নিলাম। আর এবার না আমাদের গুড়গুলো একদমই ভালো নিয়ে আসেনি, মানে এরকম গরম দুধের মধ্যে যদি গুড়টা দেয়, যতই গুড় জাল দেওয়া হোক যাই দেওয়া হোক, গুড় দুধটা না কেটে যায়, মানে ছানা ছানা হয়ে যায়। তো সেই কারণে এটা জাল দিয়ে ঠান্ডা করে পরে গুড় দেওয়া হবে।
তো আমি জানি ব্লগটা তোমরা কিছুদিন পরে পাবে, তো সেই কারণে আমি একটু আগে একটুখানি লাইভ করলাম। আর লাইভ করতে করতে মাঝখানে আমি কিছু বুঝতে পারছিলাম না যে লাইভটা হচ্ছে কি না, কারণ তখন আমার নেটটা শেষ হয়ে গেছিলো হঠাৎ করে। তো তারপরে আবার মায়েরও ব্যালেন্স নেই, মায়ের মোবাইল থেকে হটস্পট কানেক্ট করেছি, মায়ের আজকে ব্যালেন্স শেষ। তো তারপরে আবার বাবার মোবাইলটা লাকিলি ছেড়ে গেছিলো, তো বাবার মোবাইল থেকে হটস্পট কানেক্ট করে বাকি লাস্টেরটুকু আর কি কন্টিনিউ করেছি। ওখানে আমি টুকটাক দেখিয়েছি, কিন্তু এত হাসাহাসি সমস্তটা ব্লগেতেই হয়েছে। আর এই ব্লগটা অনেকদিন পরে যাচ্ছে, তো আমি কালকে এটার ফাইনাল লুকটা দেখাবো। মানে এই যে দুধ চিতোই যেটা ভেজানো আর কি, দুধে সাজের পিঠেটা ভেজানো, এটার লুকটা তোমরা কালকে দেখতে পাবে। আর কালকে এটা বেশি টেস্টিও হবে।
তো দেখো এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও, গুড় টুড় দিয়ে নেক্সট ডে ওর জাল দিয়ে ফাইনালি এরকম পিঠেগুলো ফুলে ফুলে অনেকটাই বড় হয়েছে। আর আমার এই ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। পিঠে পুলির ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা।